প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি সজীব গ্রুপের। আপনারা সবাই জানেন সজীব গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, যাতে করে ইন্টারভিউতে আপনাকে কল করা হয় প্রত্যেকটি তথ্য আপনি দেখতে পারেন। চাকরির সুযোগ দিচ্ছে সজীব গ্রুপ, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সজীব গ্রুপ নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সজীব গ্রুপে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 18ই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 18ই আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম সজীব গ্রুপ, বিভাগের নাম IT, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। চাকরির দায়িত্বসমূহ: হেড অফিস এবং ফ্যাক্টরি সাইটগুলোর জন্য নির্ভরযোগ্য নেটওয়ার্ক সমাধান ডিজাইন ও বাস্তবায়ন করুন। রাউটার, সুইচ এবং wireless access point install, configure ও রক্ষণাবেক্ষণ করুন। রাউটারগুলো পরিচালনা ও সমস্যা সমাধান করুন। ফ্যাক্টরি এবং দূরবর্তী স্থানে থাকা ব্যবহারকারীদের রিমোট সাপোর্ট দিন। ডেস্কটপ ও ল্যাপটপে হার্ডওয়্যার এবং সফটওয়্যার সমস্যাগুলো সার্ভিস ও সমাধান করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। এখন একটু আপনাদেরকে সুযোগ সুবিধাগুলো পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। Mobile bill, tour allowance, salary review yearly, lunch facilities partially subsidise, festival bonus 2, leave encashment, flexible leave বা ভ্যাকেশন পলিসি থাকবে। Snacks will be provided twice a day along with unlimited tea. A great learning opportunity. Salary will be reviewed after probation period based on performance. Other benefits are in accordance with the privilege rules of the company. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা দেরি করবেন না।
যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, ফার্মগেট। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, সিএসসি সাবজেক্টের ওপর, অভিজ্ঞতা 3 বছর। আবেদনের শেষ সময় 18ই আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি সজীব গ্রুপের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নিন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে বিএসসি এবং অভিজ্ঞতা 3 বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে এখানে 26,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটু সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।